অবশেষে প্রশ্নের মুখে কিন্তু পড়লো, হাইকোর্টে প্রশ্নের মুখে পড়লো রাজ্যের স্কুল সার্ভিস কমিশন। একটা জিনিস পরিষ্কার, যে কোনো প্রশ্নগুলো হাইকোর্টে করা হয়েছিল হাইকোর্টের পক্ষ থেকে, বিচারপতির পক্ষ থেকে স্কুল সার্ভিস কমিশনকে, সেখানে কিন্তু রীতিমতো স্কুল সার্ভিস কমিশন সেই প্রশ্নগুলো সদুত্তর কিছু দিতে পারেননি। প্রথমত একটা জিনিস যেটা ছিল যে দু হাজার ষোলো সালের নিয়মে কেন পরীক্ষা হচ্ছে না, নতুন নিয়ম কেন এখানে আনা হলো? সুপ্রিম কোর্ট তো নতুন নিয়মের কথা বলেনি। সেট ভ্যাকেন্সি এবং সেট যে রুলস রয়েছে সেই রুলস অনুযায়ী পরীক্ষা নেওয়ার কথা ছিল, তাহলে কেন নিয়মে পরিবর্তন হলো? এক। দু নম্বর হচ্ছে যে টেন্টেড ক্যান্ডিডেটদের পরীক্ষা তারা যে দিতে পারবে না বা ফর্ম ফিল আপ করতে পারবে না, সেই কলামটা কোনো জায়গাতে, গেজেটের কোনো জায়গাতে উল্লেখ নেই। এটা নিয়ে বিচারপতিরা প্রশ্ন তোলেন। এবং কেন নতুন নিয়ম এনে নিয়োগ প্রক্রিয়াতে জটিলতা আনা হলো সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। যদিও স্কুল সার্ভিস কমিশনের কোনো উত্তর দিতে পারেননি এবং বিচারপতির পক্ষ থেকে বলা হয়েছে আগামী সোমবার এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে যেন স্কুল সার্ভিস কমিশন আদালতে আসে, প্রয়োজনে রাজ্য সরকারের সাথে আলোচনা করে যেন সমস্ত যে সমস্যা সেটা সমাধানের চেষ্টা করে তারা কোর্টে আসেন। অর্থাৎ এখান থেকে আমরা যেটা দেখলাম যে নতুন নিয়মে যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে মার্কস ডিভিশনের ক্ষেত্রে প্রবলেম, ইন্টারভিউয়ের ক্ষেত্রে এবং অ্যাপটিটিউড টেস্ট বা এক্সপিরিয়েন্সের যে দশ নম্বর, এই ওভারঅল জিনিসগুলোকে নিয়ে বিচারপতিরা আপত্তি তুলেছেন। যদিও এটা আমরা ভেবেই রেখেছিলাম অলরেডি যে এরকম কিছু হয়তো হতে পারে, আর ঠিক দেখুন সেই সেই জিনিসগুলোই কিন্তু হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে কি এই গেজেট বাতিল হবে? এটা নিয়ে উঠছে সবচেয়ে বড় প্রশ্ন, নাকি গেজেটে মডিফিকেশন আসবে? যদিও এতগুলো যেখানে সমস্যা থাকে সেই জায়গাতে গেজেটটা স্টেবল রাখা মুশকিল হয়ে পড়তে পারে স্কুল সার্ভিস কমিশনের কাছে।